গণহত্যার হাতে নিয়াজি যখন আত্মসমর্পণ লিখছে তখন অনুভব করা যাচ্ছিল তার কম্পনগুলা কেউ তার সঙ্গী নয় অদূরে দাঁড়ানো হানাদার পাকিস্তানি সেনারা বা তাদের চোখ নতমুখী হন্তারক আঙ্গুল ও অসাধ চতুর্দিকে টান টান উত্তেজনা ঐতিহাসিক মুহূর্তের অপেক্ষায় মুক্তিকামী জনতা ভীর মুক্তিযোদ্ধা ও চৌথ কমান্ডের সৈনিকেরা শেষ দৃশ্যে নিয়াজি কলম কাঁপা হাতে লিখল চূড়ান্ত পরাজয় এ দৃশ্য র্যাস কোর্স মাঠ বদলে গেল বাংলার আকাশের রং আমরা ফিরে আসলাম মৃতদের ব্যাস থেকে দীর্ঘ পরবাস রাত জাগানির বাসন শেষে তাদের সহযোদ্ধার লাশ হাত রাইফেল মৃত্যুঞ্জয়ীর উল্লাসে জয় বাংলা জয় বাংলা বলে আমরা ফিরে আসলাম তখন রেস কোর্স মানে স্বাধীনতা তখন রেস কোর্স মানে সার্বভৌম জাতির পতাকা তখন রেস কোর্স মানে বিজয় উৎসব এই দৃশ্য নদীর স্রোতে বহমান জলে লেখা এ দৃশ্য লেখা আছে বর্ণমালার রঙে লাভ এ দৃশ্য শহীদ মিনার এ দৃশ্য স্মৃতিসৌধ এই দৃশ্য বদ্ধভূমিতে স্বজনের স্মৃতি মুখ এই দৃশ্য আমার সোনার বাংলা এই দৃশ্য বজ্রকণ্ঠ মুজিবের সাহসী তর্জনী এ দৃশ্য চির উন্নত অংশীদ আমরা এই দৃশ্য বিজয়ী জাতি